ডাউন পেমেন্ট আনতে হচ্ছে মাত্র 35,000 টাকা।
35।
35 থেকে 40,000 ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কোন সালের দাদা?
2021-এর গাড়ি আছে, জিক্সার SF আছে, ওই 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট,
21 সালের গাড়ি। ওকে, 30 থেকে 35 গাইস। তো এত ভাবছেন কেন, সরাসরি চলে আসুন দাদা। নেক্সট 35, 35 গাইস, 35 দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন।
35,000 টাকা করে হয়ে যাবে। 35,000। ফাইন্যান্সে 50 থেকে 60,000 টাকা করুন, হয়ে যাবে।
50 থেকে 60, ওকে ওকে, 35 থেকে 40 আনুন না, হয়ে যাবে।
35 40 ডাউন, 40 করানো হয়ে যাবে।
ঠিক আছে, দেখে নিন।
60 টাকা করানো হয়ে যাবে, 60,000 টাকা ডাউন করানো হয়ে যাবে।
60,000 টাকা, 60,000 টাকা নিয়ে চলে আসুন। দাদা রয়েছে আমাদেরকে ফাইন্যান্স করে দেওয়ার জন্য।
এইসব যা ফাইন্যান্স 75 থেকে 80 ডাউন পেমেন্ট করতে হবে, হয়ে যাবে।
দাদা 75 থেকে 80, তো বুঝতে পারছেন?
80 ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে বাদশাহ বাইকার্সের তরফ থেকে, যেখানে আজকের আপনারা সম্পূর্ণ হাই সেগমেন্টের গাড়িগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্টের সাথে। এত সুন্দর ভালো ভালো কালেকশন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। গাড়িগুলোকে দেখে নিন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার SF, একদম নিউ কন্ডিশনের গাড়ি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিউক 125। প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো। ভেরি ভেরি ডিমান্ডিং গাড়ি, সম্পূর্ণ ঈদের উপলক্ষে রমজান মাসে আজকের কালেকশন OMG। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, FZS version 3 রয়েছে, এখানে আমরা ভার্সন 3 পেয়ে যাচ্ছেন, এখানে আমরা ভার্সন 2 পেয়ে যাচ্ছেন, এখানে RS 200 এখন পাওয়া যাচ্ছে না, এই যে কালারটা দেখুন এখন পাওয়া যাচ্ছে না, সেটা এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তারপর নেক্সট মডেল যেটা আপনাদের দেখাবো ভার্সন 3 আবারও একখানা রয়েছে। এখানে কালেকশন দেখে নিন, আপনারা পরপর পেয়ে যাচ্ছেন, RC পরপর পেয়ে যাচ্ছেন, এখানে ভার্সন 3 পেয়ে যাবেন, এখানে ভার্সন 4 রয়েছে, এখানে KTM এর RC 125 রয়েছে। যারা খুঁজে বেড়াচ্ছেন MT-15, তাদের জন্য আজকে বাদশাহ বাইকার্সের তরফ থেকে দেখে নিন MT-15, দারুণ দারুণ কালেকশন। RR 310 guys, TVS এর সুপার গাড়ি, একদম ফ্রেশ কালেকশনের সাথে। এবং এখানে পেয়ে যাচ্ছেন R15 version S guys, yes. তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আজকে সম্পূর্ণ যে অফার থাকবে, ডিসকাউন্ট থাকছে সম্পূর্ণ স্পেশাল, কারণ স্পেশাল এটাই, ঈদ উপলক্ষে রমজান মাস চলছে, সেই উপলক্ষে আজকের আপনারা আনবেন সরাসরি এত সুন্দর সুন্দর কালেকশন, 30 থেকে 35,000 টাকা আনবেন আর গাড়ি ডাইরেক্ট চালিয়ে চলে যাবেন। বাদশাহ বাইকার্সের তরফ থেকে ফ্রিতে যে তেলটা দিচ্ছে, সম্পূর্ণ অনেকটা হিউজ তেল দিচ্ছে, সেই পেট্রোলে আপনারা গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা রাজদার সাথে গিয়ে কথা বলে নেবো কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে। আর এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করে রাজদাকে আমরা দেখে নেবো। রাজদা কাম here, অনেকদিন পরে ভিজিট করলাম, বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো রয়েছি দাদা। রমজান মাস কেমন চলছে দাদা?
রমজান মাস খুবই ভালো চলছে, আর ঈদের জন্য অফারও থাকবে গাড়িতে,
আচ্ছা, ঈদের জন্য অফার তো আজকের থাকবে কি? আজকের আমি অলরেডি নিয়ে চলে এসেছি, দেখাবো বন্ধুদের অফার।
একদম অফার দেখাবো, ফাটাফাটি দামে গাড়ি দেখাবো, ডিসকাউন্ট দেবো, কন্ডিশন ভালো দেবো, সব থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
চলো ভিডিওটা দেখানো যাক।
হ্যাঁ সরাসরি ভিডিও আমরা তো বন্ধুদের দেখাবো, তার আগে বন্ধুদেরকে জানিয়ে দাও এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
সব আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছে, সঙ্গে তেল ফ্রি পেয়ে যাচ্ছে।
সব পাবে, একদম সব পাবে। 5 লিটার করে পেট্রোল ফ্রি পাবে।
ওকে দাদা, অ্যাড্রেসটা জানিয়ে দেবে।
অ্যাড্রেস আছে বাদশাহ বাইকের শোরুমের নাম আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর যারা দূর থেকে আসবে জাস্ট চাম্পাহাটি বাদশাহ বাইকার্স গুগলে সার্চ করবেন, বুঝতে পারবেন, চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা, যারা আসবে নামখানার সাইড থেকে বা সাগর সাইড থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা দাদা আসবে ক্যানিং সাইড থেকে,
ওই তো একদম বারুইপুরে নামবেন, নেমে অটো করে চাম্পাহাটি চলে আসবেন। চাম্পাহাটি এসে শোরুমের নাম বলে যে কেউ দেখিয়ে দেবে। ক্যানিং সাইড থেকে শিয়ালদা ট্রেনে বসবেন, বসে চাম্পাহাটি নামবেন, ফোন করবেন, গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা দাদা, যারা আসবে শিয়ালদার বাইরের থেকে,
শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসবেন, বসে চাম্পাহাটিতে নামবেন, হয়ে যাবে
তো বুঝতে পারছেন একদম ইজি ভাবে আপনারা এই লোকেশনে চলে আসতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তারপরে তো ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য।
একদম।
দাদা সরাসরি আমরা বন্ধুদের এখন গাড়িগুলো দেখাবো। দাদা কি কালেকশন আজকের এনেছো, মানে নতুন নতুন কন্ডিশনের আজকের গাড়ি, সম্পূর্ণ সেরা কালেকশন।
দেখো সেরকম লেভেলের কন্ডিশন আছে,
ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে গাড়ির কন্ডিশন দেখিয়ে দেওয়ার জন্য। রেড কালারের মধ্যে গাড়ি রয়েছে, গাড়ির মধ্যে একটা হেয়ার লাইন আপনারা ক্যাশ দেখতে পারবেন না, এত সুন্দর, দেখে নিন একদম ফ্রেশ।
একদম নতুনের মতো গাড়ি, চকচকে,
দাদা নতুন কন্ডিশনের গাড়ি, কত টাকা আনতে হচ্ছে ডাউন পেমেন্টে দাদা?
একদম হেভি কন্ডিশনের গাড়ি। ডাউন পেমেন্ট আনতে হচ্ছে মাত্র 35,000 টাকা।
35।
35 থেকে 40,000 ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কোন সালের দাদা?
2021-এর গাড়ি আছে, জিক্সার SF আছে, ফার্স্ট ওনারের গাড়ি, বারুইপুর ডিটেলসের গাড়ি আছে।
21 সালের গাড়ি। ওকে ওকে ওকে,
দাম রাখা আছে 95,000 টাকা, ডিসকাউন্ট করে চলে আসবে মাত্র 89,000।
আচ্ছা মাত্র 89,000 গাইস, বুঝতে পারছেন এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন। আর ডাউন পেমেন্ট তো একদম অল্প, আপনারা কেন চিন্তা করছেন, এত ফ্রেশ কালেকশন চলে আসুন নিয়ে। কারণ দেখুন আপনারা যদি 10,000 টাকা 15,000 টাকার জন্য খুব যদি মানে এদিক ওদিক ঘুরে বেরিয়ে খারাপ একটা গাড়ি নিয়ে চলে আসেন, তো সারাক্ষণ সারা জীবন ওই গাড়ির পেছনে কাজ করাতে হবে নাকি দাদা?
হ্যাঁ, গ্যারেজে গিয়ে সারাদিন বসে থাকবে,
হ্যাঁ, তো সেখানে দেখুন অন্য অন্য জায়গায় দেখছেন এখানে যেমন ফ্রেশ গাড়ি, আমাদের হয়তো মনে হতে পারে যে অন্য অন্য জায়গার তুলনায় এখানে দাদা একটু দাম মোটামুটি এ হচ্ছে, কিন্তু গাড়ি যেটা পাবেন দাদা একদম চোখ
সেইটা কথা হবে না, কোনো কন্ডিশন নিয়ে কথা হবে।
বুজিয়ে চালাবে। ওকে, তো দাদা তাহলে ফাইনালি দাম কত আসছে?
হ্যাঁ, 89,000।
89, নতুন কন্ডিশনের গাড়ি। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো।
নেক্সট মডেল আসছে আমাদের, এটা আছে ডিউক 125 আছে।
দাদা 125 দাদা, ডিউক 125, ভালো করে ক্যামেরাম্যানকে দেখিয়ে দেওয়ার জন্য কালার পেন্ট কন্ডিশন দেখিয়ে দিন।
দাদা গাড়িটা পালিশ টালিশ কিছু করা নেই, ধুলো টুলো লেগে গেছে জাস্ট।
আচ্ছা দাদা, গাড়ি যখন এখানে কেউ পারচেজ করছে তো সেক্ষেত্রে একটা সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি,
আমাদের গাড়ি ওই সঙ্গে সঙ্গে গাড়ি এরকম সার্ভিস করে গাড়ি তার হাতে হ্যান্ড ওভার করবো, এরকম ফ্রেশ করে, হ্যাঁ করে দেবো, সব হবে, সব পাবে, 5 লিটার পেট্রোল পাবে, সব এখানে বসে থাকবে, কিচ্ছু করতে হবে না, শুধু ডকুমেন্টসটা নিয়ে আসবে, ফাইন্যান্স করে দেবে।
এইরকম ফ্রেশ করে দিবে। আচ্ছা, পলিশিং করিয়ে ওয়াশিং করিয়ে কতক্ষণের মধ্যে দাদা গাড়ি সার্ভিসিং কমপ্লিট হয়ে যাবে?
গাড়ি স্যার 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
1 ঘন্টার মধ্যে। আর ফাইন্যান্স যেটা হচ্ছে এখানে কি কি কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, হুইল সিএমআই আছে আর আপনার আইডিএফসি আছে, ঠিক আছে।
আচ্ছা, কতক্ষণের মধ্যে পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে যাচ্ছে?
ও 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগে পেপার হতে।
1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা।
আর name transfer within 1 day থেকে 1 উইক, ঠিক আছে, এর মধ্যে নেম ট্রান্সফার আপনারা পেয়ে যাচ্ছেন একদম।
okay, আচ্ছা, এক সপ্তাহের মধ্যে। তো বুঝতে পারছেন গাইস, নাম ট্রান্সফার নিয়ে কোনো রকম কোনো ঝামেলা নেই, আপনারা সরাসরি চলে আসুন। দাদা এবারে এই মডেলটা ডিটেলস, কোন সালের কি দাম রাখছো?
হ্যাঁ, এটা দাম রাখা আছে 99,000।
99,000।
2000 এটা আছে 21-এর মডেল, BS6 model.
ওকে, 95, 94, 94 ডান গাইস।
চলো 95-এ করে দিচ্ছি। চলো 94, চলো 94 ডান।
মডেলটা দেখে নিন, 125, মোস্ট ডিমান্ডিং একখানা গাড়ি, ডিউক 125। দাদা আনতে হচ্ছে কত?
ওই 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট।
30 থেকে 35 গাইস। তো এত ভাবছেন কেন, সরাসরি চলে আসুন দাদা। নেক্সট মডেল FZS version 3, আমরা ভালো করে বন্ধুদের দেখাবো, দেখে নাও রেড কালারের মধ্যে।
FZS version 3 2000, এটা আছে 2022-এর মডেল আছে।
দাদা 22 সালের, এটা এখনো ওয়াশিং করানো হয়নি দাদা।
দাদা এরকম সব গাড়িগুলো রোডের সাইডে গ্লাস লাগানো নেই তো, ধুলো লেগে ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ভালো করে বন্ধুদের দেখাও।
আপনারা যখন নেবেন করে দেবো।
হ্যাঁ
গাড়ি চলা আছে মাত্র 10,000 থেকে 12,000 কিলোমিটার, ফার্স্ট ওনারের সাথে পাচ্ছ।
ওকে, আচ্ছা
এই গাড়ির দাম রাখা আছে কত জানো?
কত আসবে দাদা?
75,000।
75,
চলো ডিসকাউন্ট করে 72-তে করে দিলাম।
72, সরাসরি 72। এত সুন্দর একখানা গাড়ি,
30,000 টাকা, 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাচ্ছেন।
22 সালের গাড়ি, 22 সালের সালগুলো মাথায় রাখবে, 22 সালের।
একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
ওকে দাদা, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো R15 version 3।
এ তো একটা ফাটাফাটি দামে আপনাদের দেখাচ্ছি।
ফাটাফাটি মানে কি হোলসেল?
হ্যাঁ, হোলসেল রমজান উপলক্ষে যারা ক্যাশে নেবে 85,000 দাম আছে, যারা ক্যাশে নেবে তাদের জন্য করে দেবো মাত্র 82,000 টাকা।
আচ্ছা ক্যাশে, ওকে, আচ্ছা সরাসরি 82, সরাসরি 82।
82,000 টাকা, 82,000 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা 2019-এর মডেল R15 V3।
আচ্ছা ফাইন্যান্সে কত আনছে দাদা?
ফাইন্যান্সের ডাউন পেমেন্ট 35,000 টাকা করে হয়ে যাবে, 35,000।
35, 35 গাইস, 35 দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আমাদের দেখাবো ভার্সন 2। দাদা ভার্সন 2,
ভার্সন 2টা ফাইন্যান্স হবে না, ইনস্ট্যান্ট ক্যাশে নিতে হবে।
আচ্ছা
এই গাড়িটার দাম রাখা আছে মাত্র 38,000 টাকা। হ্যাঁ, যে অনলাইনে যে বুক করবে সে আর কিছু টাকা ডিসকাউন্ট পাবে, কিন্তু গাড়িটা বলছি ভিডিও ছাড়া সঙ্গে গাড়ি বেরিয়ে যাবে
38,000 অনলি। আচ্ছা হ্যাঁ, এত দাম কম রাখলে তো অবশ্যই দাদা, ভিডিও ছাড়ার আগে।
একদম। 2015-র মডেল আছে, 38,000।
হ্যাঁ ওকে, তো দাদা এখন মোটামুটি দেখাবো বন্ধুদের, অনেকে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল এই গাড়িটা দেখার জন্য। RS 200 guys, ভালো করে দেখিয়ে দাও। RS 200, এত সুন্দর এখন ABS model. দাদা কোন সালের?
2022-এর লাস্টের গাড়ি আছে।
22-এর লাস্টে আমরা বুঝতে পারছি নতুন কন্ডিশন।
দেখো চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো, কলকাতা হোক আর আপনার যে ডিস্ট্রিক্ট থেকেই আপনার ভিডিও যেখানে দেখুন না কেন, গাড়ি সব জায়গায় দেখবেন কোয়ালিটি মেনটেন করে গাড়ির দাম রাখা হয় এবং গাড়ির কন্ডিশন অনুযায়ী কোন ওনারের গাড়ি সেই দাম রাখা হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি এটা নতুনের মতো গাড়ি দেবো, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
চ্যালেঞ্জিং প্রাইস।
22-এর গাড়ি আপনারা অন্য কোথায় কত দিচ্ছে?
22-এর গাড়ি
RS 200 1,35,000 টাকা দিচ্ছে, 1,19,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1,35,000, 22 সালের গাড়ি,
22 সালের গাড়ি চ্যালেঞ্জিং প্রাইস।
22 সালের গাইস, 22 সাল।
যদি এসে মনে করেন যে গাড়ি আপনারা খারাপ আছে, ঠিক আছে, তা আমাকে যা তা বলে চলে যাবেন, আর কোনো কথা হবে না।
হ্যাঁ তো আর কি ভাবছেন, সরাসরি চলে আসুন, অল্প ডাউন পেমেন্ট করবেন, গাড়িগুলো নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল দাদা R15 version 3, ভালো করে বন্ধু দেখিয়ে দাও,
R15 version 3 2022-এর লাস্টের গাড়ি।
ভালো করে দেখিয়ে দাও। 22-এর লাস্টের।
হ্যাঁ দেখো না, 21 সালের মডেল সবাই দিচ্ছে 1,29,000 টাকা, কেউ 1,30,000 টাকা, কেউ 1,25,000 দিচ্ছে, যার যেরকম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 22 সালের গাড়ি। হ্যাঁ
আমি 22 সালের গাড়ি কত দেবো জানো?
22 সালের গাড়ি 1,15,000, 1,15,000 গাইস।
1,15,000 টাকায়। এটাই তো রমজানের অফার, এটাই তো ঈদের অফার, চ্যালেঞ্জিং থাকবে বন্ধু।
স্পেশাল ব্যাপার যেটা, ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল, আপনারা চলে আসুন, ফাইন্যান্সে নিয়ে চলে যান। ফাইন্যান্স কত আনতে হবে?
আর কোনো ইয়ার্কি হচ্ছে না, অরিজিনাল গাড়ি দেখাচ্ছি, দেখছি, আপনারা জাস্ট চাবি লাগাবেন, স্টার্ট মারবে, আর কোম্পানি থেকে যেরকম গাড়ির ইঞ্জিনের সাউন্ড থাকে সেরকম সাউন্ড না হলে আপনাদের ওই দাম দিতে হবে না।
অরিজিনাল গাড়ি দিতে হবে না। ডাউন পেমেন্ট কি করতে হচ্ছে দাদা?
আর এর ডাউন পেমেন্ট 45,000 টাকা করলে হয়ে যাবে, তবে
45, বুঝতে পারছেন? একদম অল্প ডাউন পেমেন্টে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন, বেশি ডিসকাউন্ট হবে না।
ওই বেশি ডিসকাউন্ট কিন্তু হবে না এসে।
মানে এখানে অনেক চিপ রেখে আপনাদেরকে দামগুলো প্রোভাইড করা হচ্ছে, বুঝতেই পারছেন।
1,15,000 টাকা বলে দিচ্ছি।
নেক্সট মডেল দাদা আমরা দেখাবো
দেখো 2000 এটা 23-এর মডেল আছে,
2023 সালের নিউ মডেলের গাড়ি দাদা, RC 125 new শেপের।
RC 125
ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
নিউ সেভের গাড়ি। যারা নতুন গাড়ি নেবে ভাবছে, নতুন গাড়ি 2,40,000 টাকা কোম্পানির দাম আছে এখন।
2,40,000।
হ্যাঁ, এই গাড়ির দাম 2,40,000 টাকা দাম আছে।
হ্যাঁ, কিন্তু এটা নতুন কন্ডিশনের গাড়ি রয়েছে, এটার দাম কত পাচ্ছে?
হ্যাঁ দেখো আগের মডেলটা সবাই তো 1,30,000-35 বিক্রি করছে 21-এর গাড়িটারই, আমি 23-এর গাড়ি দিচ্ছি 1,35,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, 23 সালের গাড়ি 1,35,000, নতুন শেপের 125, 8,000 চলা।
মাত্র 8,000 চলা, ফার্স্ট ওনার।
আর কি চাইছেন? Finance available.
এবার যদি কেউ বলে এর থেকেও কমে পাওয়া যাচ্ছে, তাহলে সেগুলো গাড়ির গন্ডগোল আছে, ঠিক আছে।
তাহলে আর গন্ডগোল আছে দাদা। ফাইন্যান্সে কত বললো না?
ওই ফাইন্যান্সে 50 থেকে 60 টাকা করুন, হয়ে যাবে।
50 থেকে 60। ওকে ওকে ওকে। আরসি এখন এই যে মডেলটা অনেকে খুঁজে বেড়াচ্ছেন, 200 দাদা।
চলো আরসি, এই 200 নিয়ে আর কি বলবো, 200 একসময় বাজার কাঁপিয়েছিল।
এইটা তো মানে
দেখো একসময় 200 অনেক বাজার কাঁপিয়েছে, অনেক চলেছে, ঠিক আছে।
এখনো কাঁপাচ্ছে দাদা, এখনো অনেকে খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
অনেক লেজেন্ড লোক আছে তারা এই গাড়িটাই খোঁজে, বাচ্চারা এই গাড়িটা নেবে না, যারা প্রথম গাড়ি কিনছে তারা এই গাড়িটা নেবে না কোনোদিন, যারা একবার গাড়ি ইউজ করেছে গাড়ি সম্বন্ধে বোঝে তারা এই গাড়িটা নেবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম ট্রান্সফার হয়ে যাবে।
গাড়ি আমার লোন হবে না, ক্যাশে নিতে হবে, কিন্তু নাম ট্রান্সফার হবে, ঠিক আছে।
আচ্ছা, 20 সালের
2020-র গাড়ি আছে, গাড়ির ফ্রেশ ইঞ্জিন আছে, মানে কি কথা, নিজের জিনিস নিজে যদি ভালো বলি তো সবাই বলবে নিজের জিনিস নিজে ভালো বলছে।
ফ্রেশ ইঞ্জিন। একবার আপনারা এসে চালান, একবার না বারবার চালান, বারবার চালাবেন।
আপনারা দেখুন না, আপনারা দেখুন, স্টার্ট করে দেখুন না কি আছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, বারবার চালাবেন। আর প্রত্যেকটা গাড়ি দাদা পেপার জেনুইন।
পেপার জমিন পাবে। আমি তো বলছি নাম ট্রান্সফার করে দেবো আমি, কম টাকায় নাম ট্রান্সফার হবে, আর দিনের দিন নাম ট্রান্সফার হয়ে যাবে, ও কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, আর কি দরকার? হ্যাঁ, দিনের দিন। ওকে দাদা, এবার দামে আসা যাক।
দাম দাদা বার্গেনিং খুব একটা হবে না, 1,35,000 টাকা, 2020-র ABS model,
1,35,000। কোন সালের গাড়ি? 2020-র ABS গাড়ি, 1,35,000 টাকা।
35,000 টাকা, মাত্র 22,000 কিলোমিটার চলা, ঠিক আছে।
এত সুন্দর ফ্রেশ কালেকশন, 22,000 কিলোমিটার চলা। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো R15 version 4।
Version 4টার মডগার্ড খোলা আছে, আমি বলে দিচ্ছি মডগার্ড, হ্যাঁ প্যানেলটা খোলা আছে, এটা আমি লাগিয়ে দেবো, ঠিক আছে।
দেখিয়ে দাও। আচ্ছা, মাঠঘাট এখানে খোলা আছে, দেখিয়ে দাও, লাগিয়ে দেবে। আচ্ছা আচ্ছা,
এই গাড়ি নেওয়ার সময় একদম লাগিয়ে দেবো। এই গাড়ি চলা আছে 15,000 kilometre, Dark night black আছে।
15,000 kilometre. ওকে,
গাড়ির দাম রেখেছি 1,45,000 টাকা, 1,45,000 টাকা গাড়ির দাম রেখেছি।
1,45,000।
রমজান মাসের জন্য যারা নিচ্ছে অনলাইন বুক করছে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলাইনে বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আরো 2,000 টাকা। আচ্ছা, 1,43,000,
1,30,000 হয়ে যাবে, 60,000 টাকা ডাউন পেমেন্ট আসবে।
60,000 টাকা ডাউন পেমেন্ট ফাইন্যান্সে পেয়ে যাচ্ছেন।
2023 সালের মডেল, 23 সালের মডেল, 2023 সালের মডেল 1,43,000 টাকায় পাচ্ছে, আবার কি চাও একদম।
ওকে, দারুণ কন্ডিশন। আপনারা গাড়ি একবার এখানে এসে চালান, 1,43,000। এখানে এসে দাদা একবার গাড়িগুলো না চালালে, টেস্ট ড্রাইভ না নিলে বুঝতে পারবেন না যে কি কন্ডিশনের গাড়ি এখানে প্রোভাইড করা হচ্ছে বাদশাহ বাইকার্সের তরফ থেকে।
হ্যাঁ, বাদশাহ বাইকার মানে কোয়ালিটিফুল গাড়ি তোলা হয়, ঝাঁঝরা গাড়ি রাখি না, আর ক্যাচড়া গাড়িও রাখি না, ক্যাচড়া গাড়িও রাখি, পেপার সেবার জালি পেপার সেগুলো রাখি না এখানে।
কোয়ালিটিফুল গাড়ি, বুঝতে পারছেন? প্রত্যেকটা গাড়ি অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। নেক্সট মডেল Version 4 dark night black colour edition, 22 সালের।
2022-এর গাড়ি, 22-এর গাড়ি, 22 সালের গাড়ি।
আচ্ছা, 22 সালের দেখিয়ে দাও।
এটা একটা ভালো দামে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ভার্সন 3 এস মডেল সে যেগুলো বিক্রি করছে ওই দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1,39,000,
22 সালের গাড়ি নিয়ে যাবে 1,39,000 টাকা, 39,000 টাকায়। ভার্সন 4 আবার কি চাই?
1,39,000 গাইস।
হ্যাঁ, তা গাড়ি যা যদি চালিয়ে দেখবেন না, এসে টেস্ট করে দেখবেন, বুঝতে পারবেন কন্ডিশন কেমন আছে আপনাদের।
তারপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল, অবশ্যই। ফাইন্যান্স দাদা কত আনতে হবে?
ওই 50 থেকে 60 হাজার টাকা ডাউন।
50 থেকে 60 হাজার টাকা আনবেন, এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আমরা যদি সিভিল পর্যন্ত খারাপ থাকে সে ফাইন্যান্স হয়ে যাবে,
সিভিল খারাপ থাকলে ওটা দেখতে হবে, ওটা বলা যাচ্ছে না।
ওটা দেখতে হবে নাকি?
হ্যাঁ, ওটা বলা যাচ্ছে না।
আচ্ছা, নেক্সট
এটা আছে 2020-র মডেল আছে। হ্যাঁ, চলে চ্যালেঞ্জিং প্রাইস দেবো একটা, কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
2020 সালে চ্যালেঞ্জিং, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও 20 সালের মডেল।
কেন? আমার গাড়ির কন্ডিশন কিন্তু খুব একটা, আমার গাড়ির কন্ডিশন খুব খারাপ পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
যদি আমি 2015 সালের গাড়ি বিক্রি করি, সে গাড়িটা আমি বুক তুলে বলতে পারবো সে ইঞ্জিন ভালো পাবেন আপনারা।
হ্যাঁ, সেই লেভেলের কন্ডিশনের গাড়ি আনো।
হ্যাঁ, একদম সেই লেভেলের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
তো গরিব ঘরের ছেলে একটু কন্ডিশন ভালো না দিলে ওরা মন খারাপ হয়ে যাবে।
মন খারাপ হয়ে যাবে। হ্যাঁ, 20 সালের মডেল, 125, 99,000, 1 লাখও দিতে হচ্ছে না গাইস, 99,000 দাদা, 99।
2020 সালের মডেল RC 125, 99,000। হ্যাঁ, সবাই তো 1 লাখ 5 10, সবাই তো 1 লাখ 5 10 করে সবাই দিচ্ছে। চলো 99,000 একদম।
এটা কি ক্যাশে লোন হয়ে যাবে?
না, লোন হয়ে যাবে 35 35 40 ডাউন, 40 করা হয়ে যাবে।
35 থেকে 40 আনুন না, হয়ে যাবে, ঠিক আছে, দেখে নিন। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো MT-15 guys. ভালো করে ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। MT-15 ABS model দাদা, 22 না 23-এর মডেল?
23-এর মডেল ভার্সন 2।
23-এর মডেল, আপসাইড ডাউন সকারের সাথে। মডেলটা ভালো করে দেখিয়ে দাও দাদা, কত চলা গাড়ি
এই ইউএসডি মডেলটা চলেছে মাত্র 10,000 কিলোমিটার।
অনলি?
সেকেন্ড হ্যান্ড গাড়ি, কন্ডিশন থেকে না তুললে আপনারা ঠকে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
নিয়ে যান, তেল ভরবেন, চালাবেন।
কত দিতে হবে দাদা?
1,39,000 দাম রাখা আছে, ঈদের জন্য দাম আছে 1,37,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1,37,000, 37।
23-এর মডেল 1,37,000 টাকা।
ফাইন্যান্স কত দিতে হচ্ছে?
আরে ফাইন্যান্সে ডাউন পেমেন্ট 60,000 টাকা করে হয়ে যাবে, 60,000 ডাউন পেমেন্ট করানো হয়ে যাবে।
60,000 টাকা। 60,000 টাকা নিয়ে চলে আসুন, দাদা রয়েছে আমাদেরকে ফাইন্যান্স করে দেওয়ার জন্য।
এইসব যা
দাদা, Tvs এর super bike RR 310 mini super, রেড কালারের মধ্যে গাইস, দেখে নিন।
super নয়, সুপার নয়, mini super bike একদম। 2019-এর মডেল আছে, এটা বালকি মডেল, মানে ফোলানো মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা, খোলানো মডেল,
2019-এর মডেল, স্লিপার ক্লাচ এক্সট্রা করে লাগানো আছে, সিরামিক কোটিং করা আছে, ঠিক আছে?
স্লিপার ক্লাস এক্সট্রা করে লাগানো। আচ্ছা
এর মধ্যে চলা আছে 15,000 কিলোমিটার, ফার্স্ট ওনার ডিভেন আছে, সিঙ্গেল হ্যান্ড মানে ফার্স্ট ওনার পাচ্ছেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
দাম রাখা আছে 1,55,000 টাকা।
1,55,000, 1,55,000।
1,55,000, এত সুন্দর মডেল নিচ্ছ, মানে একদম ওই ভার্সন 4-এর কাছাকাছি দাম আছে।
ফাইন্যান্স কি আসছে দাদা?
ফাইন্যান্স 75 থেকে 80 ডাউন পেমেন্ট করতে হবে, হয়ে যাবে।
75 থেকে 80।
80 ডাউন পেমেন্ট করতে হবে।
তো বুঝতে পারছেন, এত সুন্দর সুন্দর গাড়ি কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে। কোথায় আসতে হবে দাদা?
বাদশা বাইকার সাম্পাটি।
অবশ্যই দাদা, এখানে গাড়ি একবার যদি কেউ কিনে নিয়ে যায়, বাই চান্স ইন কেস একটা গাড়ির মধ্যে ফল্ট বেরিয়ে গেল,
তা যদি কিনে নিয়ে যাই মাত্র গাড়ি স্টার্ট হচ্ছে না বা কিছু না, আমার কাছে নিয়ে আসবে, যা হোক করে আমার কাছে নিয়ে চলে আসবে, তারপরে আমি ঠিক করে দেবো, কোনো পয়সা নেবো না, একদম পয়সা নেবো, কোনো পয়সা নেবো না।
সম্পূর্ণ ফ্রি অফ cost, free of cost, বুঝতে পারছেন? ওকে, নেক্সট
দেখো এটা 2017-র গাড়ি আছে, R15S, খুব ডিমান্ডেবল গাড়ি, বিপ্লব, তুমি জানো এই গাড়িটা মার্কেটে যে কিরম ডিমান্ড আছে, আসলে ফু মেরে উড়ে চলে যায়।
17 সালের কারণ এই মডেলটা কি হয়, এটার সিটটা ফ্ল্যাট, তো সেক্ষেত্রে হ্যাঁ যেমন স্টাইলিশ, হ্যাঁ আপনি আপনার বাড়ির ফ্যামিলি মা বাবাকেও নিয়ে ঘুরতে পারবেন এবং আপনি স্টাইলও দিতে পারবেন, আর ইয়াং জেনারেশনে গার্লফ্রেন্ডকে নিয়েও ঘুরতে পারবেন, খুব স্টাইলিশ লাগে, ঠিক আছে।
প্রত্যেকের ফ্যামিলির মা বোনেরা বসতে পারে গাড়িটা, যে তেমন সিটেও কমফোর্টেবল আছে, স্টাইলও দিতে পারবেন, মাইলেজও পাবেন। হ্যাঁ, খুব স্টাইলিশ, খুব চলেছে।
হ্যাঁ
55,000 দাম আছে।
মাত্র
চলো ঈদের জন্য 53-তে করে দিলাম।
53, 53 গাইস, 53 only cash 53 দেবেন, 5 লিটার পেট্রোল নেবেন, সোজা বাড়ি চলে যাবেন জেনুইন পেপারসের সাথে।
53-তে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। 2017 মডেল, ঠিক আছে, BS4 model একদম।
যদি নাম ট্রান্সফার করাতে চান 1 থেকে 1 সপ্তাহ সময় লাগবে।
নাম ট্রান্সফার করতে চাইলে একদিন থেকে এক সপ্তাহ সময় লাগবে, হয়ে যাবে।
ওকে দাদা, নেক্সট আমরা দেখাবো FZS version 3 model guys, দেখে নিন।
চলো FZS এটা লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ FZS দাদা, এটা ওয়াশিং করা হয়নি, ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য।
দেখো ও ক্যামেরাম্যান ভালো করে দেখাও গাড়ি, ভালো করে দেখাও।
ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ABS মডেল, টায়ার কন্ডিশন দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, লুকটাকে দেখিয়ে দাও।
ক্যামেরাম্যান তুমি কি করছো? হ্যাঁ, গাড়ি দাদা ধুলো লেগে আছে তো, ওই জন্য এরকম খারাপ লাগছে আপনাদের, বাজে লাগবে।
শুধু একটা অভাব ওয়াশিং আর পলিশিং, একটা অভাব।
হ্যাঁ, জাস্ট আপনারা আসবেন, ওটাও করে দিতে কোনো কথা নেই ঈদের সময়।
হ্যাঁ আচ্ছা, দামে খেলাম দাদা
চলো এটা দাম আছে 67,000, 65-এ চলে আসবে।
67, 65, কোন সাল দাদা?
2020 লাস্টের গাড়ি, মানে 21 ধরে নাও, 65,000 পেয়ে যাচ্ছ।
কুড়ির লাস্টের গাড়ি, BS6, BS4, BS4, ওকে 65,000।
BS4, BS4 5000
তো সরাসরি মোটামুটি আমাদের যে কালেকশনগুলো দেখালাম অবশ্যই আপনারা কমেন্ট করে দেখাবো। সরাসরি আপনাদের যে কালেকশনগুলো দেখালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িগুলো কেমন লাগলো, আর যে কন্ডিশন আপনাদের দেখানো হলো কেমন লাগলো। আর দাদা এছাড়াও তোমার এখনো পর্যন্ত আনরেডি গাড়ি কি কি রয়েছে?
100 গাড়ি, RTR 200 আছে, R15 version 3 আছে, ঠিক আছে, KTM Duke আছে, ওগুলো নেক্সট ভিডিওতে দেখাতে পারবো, কেন এখন নেই বা দেখাবো না এখন একদম।
ওকে আচ্ছা আচ্ছা, রেডি হয়নি এখনো।
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলোর দাম কি আসতে পারে আনুমানিক বলে দেওয়া যেতে পারে?
দাম মোটামুটি আরো RTRটা আপনারা পাচ্ছেন 49,000 টাকা পেয়ে যাচ্ছেন।
কন্ডিশন কি আছে? 49-এর condition, ফ্রেশ কালেকশন।
হ্যাঁ, BS4 এর মডেল 204B, ঠিক আছে, ফ্রেশ কালেকশন আছে।
আচ্ছা, আর একটা কি আরসি?
RC R15 version 3 আছে, ওগুলো লাখের নিচে হয়ে যাবে সব, সে যখন দেখবে দেখিয়ে দেবো, Fresh collection.
আচ্ছা, 1 লাখের নিচে ফ্রেশ কালেকশন। আচ্ছা, তো ওইগুলো যদি দেখতে চান দাদা রয়েছে আপনাদেরকে ফটো দেওয়ার জন্য, অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে। দাদা ফাইন্যান্সের সম্বন্ধে আরেকটু আমাদের বন্ধুদের জানাতে ডিটেলস।
দেখো ফাইন্যান্স যারা করতে চাইছেন, বারবার বলছি, আপনারা যেই দূরের কাস্টমার যারা আছেন, মুর্শিদাবাদ বর্ধমান ওইদিকে হয়তো লোন হয় না অনেক সময়, আপনারা এই নয় যে সবাই ফোন করে দাদা ফাইন্যান্স হবে ফাইন্যান্স হবে, ঠিক আছে, সিভিল ঠিক থাকলে ফাইন্যান্স হবে।
হ্যাঁ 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 ওকে
আর আপনাদের ডাউন পেমেন্ট 40% লাগছে।
হ্যাঁ
দুটো কোম্পানি আছে, আপনারা আসবেন, একটু যত্ন সহকারে বসে থাকবেন, আমি করে দেবো সব।
আচ্ছা ওকে। তো দাদা ভিডিও এখানে এন্ড করবো, এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ?
ভিডিও এন্ড করার আগে বলে দিচ্ছি, আপনারা গাড়ি সব জায়গায় হয়তো দেখছেন, ভিডিওতে আপনাদের অনেক কথা অনেকের অন্যরকম বলে, দাম কম দেখিয়ে আপনাদেরকে ডাকে, আবার গেলে অন্য গাড়ি দেখিয়ে দেয়, দাম বেশি বলে, সেটা এখানে হয় না, যা দাম আপনারা সেই দামে পাবেন, আর কোয়ালিটি ফুল গাড়ি পাবেন, এইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা দাম বেশি বলে নাকি? হ্যাঁ, কোয়ালিটিফুল গাড়ি।
আর বেশি বলবো না, অনেক লেট হয়ে যাচ্ছে, ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শোরুমে ভিজিট করবেন, আর চ্যানেলটা তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে হবে বাদশা বাইকার্সের নেক্সট ভিডিও দেখার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Thank you.